আচ্ছা ঠিক আছে, একবার শুধু।
হ্যাঁ সত্যি একবারে লাগিয়ে দিবা?
হ্যাঁ হ্যাঁ, এর বেশি দেবো না।
তাহলে কবে দিবা?
কবে?
আজকেই দাও।
আজকে?
হ্যাঁ
আজকে তো।
হ্যাঁ আজকেই দিতে। আমার আর তর সইতাছে না। আমার তুমি জানো না তো, আমার অল টাইম এটা খালি খাড়ায় থাকে, কখন আমি এইটি কাজটা করবো, আমি আমার মাথা মাথা নষ্ট হয়ে থাকে। শোনা আজকেই দাও না। আমি তো কইছি যে তোমার বিয়ে করবো, আমি তো কই নাই বিয়ে করতাম না, কিন্তু আমার তো তুমি তো জানোই যে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। যখন তুমি আমার হাতটা ধরে হাঁটো তখন তো তুমি আমার নিচের দিকে খেয়াল করো না, ওইদিকে কেমন গুমা সাপের মতো ফুললে উড়ে।
আচ্ছা ঠিক আছে, একবারই দেবো, একবারে বেশি দিব না। আর কোনোদিন চাইলে কিন্তু দিব না,
না আর লাগবো না, একবারে লেগে শোনা দাও তুমি।
একবারই চাইবা কিন্তু।
হ্যাঁ একবারে। তাহলে
ভাইবা আমি কিন্তু দিতে আবার আর দিব না কইলাম।
না আমার আমার এরপরে দিলে হইব, আজকে একবারে লেগেই দাও। তাহলে আমি আলমগীর কই আর রুমটা খালি করাই নাকি?
না না জানো
হ্যাঁ না জসিম এনে যাবো না, আলমগীর এনে যাই।
না না, আমি কে কইতেছি?
কি
আলমগীর হেরা জানে, জোশ মেরা জানে, কেউ জানে না জানে। তুমি আমার বাসায় আসো, আমার বাসায় খালি আছে।
হ্যাঁ সত্যি নাকি?
হ, মায়া আছে না আমার পিসের রুমে।
বাসায় সমস্যা হইব না আবার?
না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, তা এই প্যাকেট ট্যাকেট আনতে হইব নাকি?
হ, প্যাকেট ট্যাকেট টাইম না।
আর প্যাকেট দিয়ে মজা লাগবো, প্যাকেট ছাড়া একটু ভালো লাগতো না একটু।
আমি যেমনি কইতেছো মনে হইতেছে আমি আগে করে রাখছি, আমি প্রথম করতেছি, বুঝছো?
না ওই যে আমার বন্ধু কয় তো প্যাকেট দিয়ে বলে বেশি একটা মজা পাই
না আমি জানি না, প্যাকেট ছাড়বো না।
প্যাকেট।
এটাই দেখো রাজি হয়েছি, এটা গুলো কিন্তু না করবো।
না না শোনা না করো না, দেখো আমি কি করি, একটু পানি টানিও রাইখো,
আচ্ছা পানি টানি সবে এক আর তুমি কিন্তু আসতে আমি কিন্তু পারবো না বেশি, আমি এটা প্রথম।
সেইটা তুমি চিন্তা করো না শোনা, আমি আস্তে আস্তেই করবো বুঝছা।
হুম,
ব্যথার বড়ি চড়ি আনতে হইব না
টানবে না। আমি আমার জানা আছে, আমি কালকে একটা বলি বিছনাতে।
তাই?
হ্যাঁ,
তাহলে তুমি শোনা ই একটু খোলামেলা পোশাক পরে থাকো যাতে গিয়ে খুলতে একটু সুবিধা। আজকে কিন্তু সারা রাত। হ্যাঁ
কেমন কো সারা তাল্লা সারাতে আমি পারতাম না, এটা প্রথম আমি কেমনে সারা রাত পারবো?
শোনা পারবা, আমি আস্তে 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 দিব না।
না না দেখো কিন্তু সারাতে সারাত কেমন হইব? তোমার তো যেতে গো ফজর আজানের আগে মায় উঠবো না, নামাজ পড়বো।
আচ্ছা ঠিক আছে, এখন বাজে কয়টা? নয়টা বাজে না?
হুম,
তোমার দশটার ভিতরে আমি আয় পড়বো, এই পাঁচটা পর্যন্ত দিলে হ্যাঁ চলবো।
এতক্ষণ আমি দিব না, আমি এতক্ষণ হইলে আমি নাই করে দিব এখন। আমি কইছি আমি আজকে প্রথম।
কি জীবনের পেহেলি বার আজকে শোনা তুমি রাজি হইছো, দাও আজকে দাও খালি খেলা হইব আজকে, খেলা
হুম, রাজি লেগে তেমন কইতেছেন সারা রাত, আমি সারা রাত দিব না,
দিলে কি হইব শোনা। শোনা আমি কি কই, আজকে যদি সারা রাত দাও বিয়ের পরে দিলে তোমার কষ্ট কম হইব, আজকে জায়গাটা ক্লিয়ার হইব, বুঝো না কে?
পারতাম না আজকে সারা সারা দিতে পারবো না।
পরে তোমার কষ্ট কম হবো, আজকে দিলে ক্লিয়ার হইব, বুঝছা?
হুম।
মনে করো হারানিতে যদি চারটে চারটে শর্ট দেওয়া যায়,
আচ্ছা, কথা কইতে কইতে আরো দেরি হইতেছে, বাসায় কিন্তু আমার সবাই আইবো, বুঝতে পারছো?
আরে আরে ঘুমাক, ঘুমাইতে থাক, বুঝো নাই? আমি দশটার পরে ঢুকলাম, চুপ করে দরজাটা খুলে রাখো। হ্যাঁ
আচ্ছা।
তাহলে শোনা, একটু খোলা মোলা জিনিস, ওই যে তোমরা কি জানি পিন্ধো না প্লাজো না কি, এই যে আঙ্গাইলে যে নিষ্পন্দ দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হেই দিয়ে পিন্ধো যাতে টান দিলে খোলন যায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্যাকেট লইতেছি।
আচ্ছা, নিয়ে হও।
কইলাম প্যাকেট নিবো না,
কইছি নিয়ে আইতে না, এই করে দিব এখন।
প্যাকেট ছাড়া বলে দিলে ভিতরে অনেক গরম, ওটা বলে খুব মজা পাওয়া যায়।
আমি জানি না,
দিলা তো একেবারে পলিথিন পরায়া।
বলেটিং পরে যেতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আজকে সারা রাত বুঝছো
আচ্ছা, আগে আই আনো, তারপরে আলে চিল্লাইতেছে।
চিল্লাচিল্লি শোনো, যেহেতু প্রথমবার চিল্লাচিল্লি করো না, আবার তোমার মা যদি শোনে তাহলে কিন্তু আমার ঝাড়ু দেবে।
আর তার জন্যই কইছি আসতে।
ঠিক আছে শোনা,
ওকে, রাখি তাহলে।
হ্যাঁ একটু সাইজে গুজে থাকো।
আচ্ছা
আর শোনো, ওই যে ব্রাটা পরার দরকার নাই, এটি হুদে কষ্ট করে খুলবা, বুঝছো?
আচ্ছা, ঠিক আছে।
এমনি রাখো যাতে দৌড়তে মজা পায়। আচ্ছা সাইজ জানি কত তোমার?
কওয়া যাবে না, সদা তুমি আগে আহো, আইলে দেখ।
আচ্ছা শোনা, কও না কইলে কি কও, আমার লক্ষ্মী না।
না কইছি না, আইলে দেখবা।
শোনা, খালি তুমি একটা বার কও যে তোমার সাইজটা কত।
বত্রিশ
শোনা, একটা পারফেক্ট একটা সাইজ শোনা, দুইটা মজা পাওয়া যায়।
হইছে।
এতদিন এতদিন তো খালি হাত ধরছি, আজকে সব কিছুই ধরবো। তুমি জানো আমার আর তর সইতেছে না।
আচ্ছা।